আসসালামু আলাইকুম। আজকে মূলত আমাদের দুইটা কাম করতে হবে। একটা হচ্ছে আমাদের রুমে যেগুলো মাটি আছে সেগুলো মাটি কাটতে হবে, আর দুই নাম্বার কাজ হচ্ছে আমাদেরকে সাজাগুলো বানাতে হবে। তো আপনাদেরকে একটা কথা বলে দিই, আমরা মূলত এখানে দুই দিন কাজ করছিলাম আর কি। সেই কারণে মূলত আমরা প্রথম দিন আর কি দুজনেই আসছিলাম। এসে প্রথমে আমি উপরে উঠেই আর কি ফ্রেমগুলো খুলতেছিলাম, তক্তাগুলো। ওই সাথে একটা গাছ বাঁধছিল আর কি। তো মহাজন আমাকে বললো যে উপরে উঠে গাছটা কেটে দাও তো ভালো হবে, আমাদেরকে টিন লাগাতে হবে যেহেতু। সেই কারণে মূলত আমি উপরে উঠেই প্রথমে গাছটা কাটিয়ে নিলাম। কাটিয়ে নেওয়ার পর আমি মূলত রুমে যেগুলো মাটি ছিল সেগুলো মাটি কাটতেছিলাম। তার মাঝে মূলত আমাকে বললো যে এখন যেহেতু রান্নাবাড়ি ওখানে করতে পারবো না, যেহেতু ওখানে মাটি কাটতেছে, তো তারপর মূলত আমাকে ডাকলো, ডেকে বললো এই টিনটা একটু কেটে দাও। তারপর আমি টিনটা কেটে দিয়ে এসে তারপর মূলত আমরা আবার মাটি কাটতে লাগলাম। যেহেতু আমাদের এখানে মাটি কাটতে শেষ করতে হবে, সেই কারণে মূলত আমরা এক রুম প্রথমে শেষ করে নিয়ে তারপর দ্বিতীয় রুম যেটা আছে সেটাই গেলাম আর কি। আর এই জায়গায় মূলত আগে থেকে মাটি ছিল আর কি, যেহেতু ওই দুই রুম আর কি সাফা করেছিল, সব মাটি এখানে এনে রাখছিল। তো সেই কারণে মূলত আমরা প্রথমে উপরের মাটিগুলো ছিল আর কি, সেগুলো আর কি টানতে লাগলাম আর কি। তারপর মূলত আমরা নিচের মাটি টানবো। তারপর মূলত আমি এখানে মাটি তুলে দিচ্ছিলাম আর কি। আরেকজন ছিল, সে আর কি মাটি টানতেছে আর কি। আর সে বলছিল আমার হাতে অনেক বিষ করতেছে। তো আমি বললাম যে আমি বিকালের দিকে টানবো, তুমি এখন টানো। তারপর মূলত সে রাজি হয়ে গেল। তো সে বললো যে আমি এখন টানি, তুমি বিকালের দিকে টানো। তারপর মূলত আমরা মাটি শেষ করতে করতে প্রায় সন্ধ্যা নেমে এসেছিলো। তারপরে মূলত আমরা কাজ করে আসি, যেহেতু আমাদের কাজটা এখানে শেষ করতে হবে। তারপর মূলত আমাদের উপরে যেগুলো মাটি ছিল সেগুলো প্রায় সাফা হয়ে গেছে, শেষ হয়ে গেছে তার মানে আর কি। তারপর মূলত আমরা নিচে যেগুলো মাটি ছিল সেগুলো আর কি লেভেল করতে লাগলাম আর কি। তারপর ওগুলো লেভেল করে দিয়ে তারপর মূলত আমাদের তারপরের দিন কাজে আসতে হয়েছে, যেহেতু আমাদের সাজা একটা বানানো বাকি ছিল। তারপর মূলত এদিকে আমরা সাজা বানাচ্ছি, ওইদিকে আবার যেটা রুম আর কি মাটি সাফা করেছিলাম আর কি, ওই রুমে প্রথমে আর কি পানি দিয়ে দিয়েছিল রাতের মধ্যে আর কি। সেই কারণে মূলত এখানে এখন সকালে এসে দরমুজ মারতেছিল। আর আমরা দুজন মূলত এখানে সাজার যেগুলো কাম ছিল আর কি, বাকি কাম সেগুলো আর কি করতেছিলাম আর কি আমরা দুজন এখানে। তারপর মূলত আমি এখানে সাদা কাম যেহেতু করতেছে, আমাদের যেগুলো ইউ বানাইছিলাম আর কি, সেগুলো আর কি সাজার নাপে আর কি কেটে নিয়েছিলাম আর কি। তারপর মূলত আমি ওগুলো সোজা করতেছিলাম। এদিকে আবার আমাদের মিস্ত্রি এগুলো সাজার কাম রেডি করতেছিল, আমি ওইদিক দিয়ে আসলাম, আমিও আর কি মাঝে মাঝে হেল্প করতেছিলাম আর কি। তারপর মূলত এইদিকে দেখলাম আর কি এসে যে এখানে দরমুজ করতেছে আর কি। এক রুম যেহেতু দরমুজ করা হয়েছে, তারপর মূলত আরেক রুম দরমুজ করতেছে। তারপর মূলত আমাদের এগুলো আর কি ড্রিল দিয়ে যেগুলো আর কি ফোঁটা করা লাগে সেগুলো ফোঁটা করে নিয়ে তারপর মূলত আমাদের রড বিছানো শেষ আর কি। তারপর মূলত একটা সাজা শেষ হওয়ার পর তারপর মূলত দ্বিতীয় যেটা সাজা আছে সেটা আর কি কাজ শুরু করলাম আর কি। যেহেতু এখন আর এই জায়গায় মূলত আমাদের বেসিন হবে আর কি, প্রথম সাজা যেটা আছে সেটা আর কি বেসিন হবে, সেই কারণে মূলত ওই জায়গাটা ফাঁকা রাখছি। তারপর মূলত আমাদের দ্বিতীয় নম্বর যেটা সাজা আছে সেটা আর কি উপরে ফাঁসিয়েছে, ওটা আপনাদেরকে দেখানো হলো না। তারপর মূলত আমাদের সাজাটাও মারার পর আমরা মূলত ঢালাই রেডি করলাম। ঢালাই রেডি করে মূলত আমরা ঢালাই দিতে লাগলাম। প্রথমে এই দিক দিয়ে ঢালাই দিয়ে তারপর মূলত দ্বিতীয় যেটা সাজা আছে সেটা ঢালাই দেওয়ার পর মূলত আমাদের একটু মশলা কম পড়েছিল। তারপর মূলত আমরা আবার মশলা বানিয়ে দিয়েছিলাম আর কি। যেহেতু একটু রাত হয়েছিল সেটা কোনো ব্যাপার না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পেজে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।